হায় রে হায়, কোটিপতি হওয়ার স্বপ্নে জল। কামারপুকুরে জাল লটারির রমরমা ধরা পড়ল। ভাগ্যের চাকা ঘুরিয়ে কোটিপতি হওয়ার স্বপ্ন দেখেছিলেন অনেকে, কিন্তু সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল মুহূর্তে। কামারপুকুরে ধরা পড়ল জাল লটারি চক্র। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এলাকায় লটারি ব্যবসা করে জীবিকা নির্বাহ করেন তরুণ রায়। কয়েকদিন ধরেই তিনি কাঞ্চনজঙ্ঘা নামের লটারি টিকিট বিক্রি করছিলেন। গ্রাহকেরা বিশ্বাস করে টিকিট কিনছিলেন, কিন্তু আসলে তা ছিল সম্পূর্ণ জাল। খবর ছড়িয়ে পড়তেই এলাকায় চাঞ্চল্য তৈরি হয়। কিছু ক্রেতা সন্দেহ প্রকাশ করলে বিষয়টি পুলিশের কানে পৌঁছায়। অভিযোগ পাওয়ার পরে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে গোঘাট থানার পুলিশ লটারি ব্যবসায়ীকে পাকড়াও করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, জাল টিকিটের পুরো চালান বাজেয়াপ্ত করা হয়েছে। অভিযুক্তকে গ্রেপ্তারের পর স্থানীয় মানুষদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। অনেকেই জানিয়েছেন, এর আগে এমন ঘটনা এলাকায় শোনা যায়নি, তাই তারা লটারি কিনে ঠকবেন ভাবতেও পারেননি। প্রশাসন জানিয়েছেন, অভিযুক্ত তুফান রায়কে এদিন আরামবাগ আদালতে তোলা হয়। পাশাপাশি এই জাল লটারির পিছনে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। news aaj Bangla, গোঘাট।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।